যদি আপনারা social media platform Facebook use করেন তাহলে আপনারা এই দেবাশিস স্যারকে অনেকেই চেনেন। তিনি বেশিরভাগ যে পোস্টগুলো করেন সাইবার সেল রিলেটেড, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাওয়া বা আপনার সিম কার্ড ফ্রিজ হয়ে যাওয়া, অথবা যদি কোনো অ্যাডভোকেট আপনার কাছ থেকে ভুলভাল বুঝিয়ে অনেক টাকা চার্জ করে তাহলে সেইগুলোর এগেনস্ট কথা বলে। তো স্যার যে কথাগুলো বলে যে অ্যাডভোকেটরা নাকি ভুলভাল বুঝিয়ে টাকা নেয়, এটা সঠিক না? অ্যাডভোকেটদের যে কনসার্ন সেটা হচ্ছে পুলিশ অফিসার নিজে ভুল ইনফরমেশন প্রোভাইড করছে আপনাদের এবং আপনাদের যে কমপ্লেন ছিল সেটাকে এফআইআর কনভার্ট করে আপনাদের আরো বেশি প্রবলেমে ফেলে দিচ্ছে। তো এটা সঠিক? আমি অ্যাকচুয়ালি আমার নামে 120টা প্লাস সাইবার সেল ছিল 2023 সালে, আজ 2025। আমি কিভাবে সলভ করেছিলাম, দেবাশিস স্যার যে কথাগুলো বলে যে ঘরে বসে সলভ করা যায় সেটা কি সঠিক না অ্যাডভোকেটের সাহায্য নিয়েই এইগুলো সলভ করা যায়? বা যেসব অ্যাডভোকেটরা 1,20,000 1,30,000 টাকা চার্জ নিচ্ছে আপনার সঙ্গে জাস্ট 200-300 টাকা আপনার অ্যাকাউন্টে আসার জন্য, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হওয়ার জন্য, তো এইগুলো সঠিক কিনা এই ভিডিওতে আলোচনা করব। তারপর ওয়ান বাই ওয়ান এপিসোড আসবে কিভাবে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটাকে আনফ্রিজ করবেন বা আপনি কিভাবে ঘরে বসে আনফ্রিজ করতে পারবেন, সমস্ত এই এপিসোডগুলিতে থাকবে। প্রথমত দেবাশিস স্যার যেগুলো বলে যে সাইবার সেলের কমপ্লেন আসলে আপনি ঘরে বসে থাকুন, আপনার ঘরে বসে থেকেই আপনার অ্যাকাউন্টটা আনফ্রিজ হয়ে যাবে। তো প্রথমত দেখুন, স্যার যে ইনফরমেশনটা বলেছে এটা একটু ভুল আছে, কারণ দেখুন আপনার কাছে সাইবার সেল আসলে আপনি ঘরে থেকেই ওইগুলো সলভ করতে পারবেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যদি আপনি সরাসরি সাইবার সেল যে কমপ্লেনটা আছে তার সঙ্গে যুক্ত না হন বা আপনার ব্যাংক অ্যাকাউন্টটা যদি আপনি কাউকে ভাড়া না দেন, আপনি আপনার বিজনেস বা সার্ভিস পারপাসে কোনো পেমেন্ট নিয়েছেন, সেই পেমেন্টের জন্য আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেল, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ঘরে বসে মেল করে হোয়াটসঅ্যাপে মেসেজ করে সাইবার সেলকে কন্ট্যাক্ট করে আপনার অ্যাকাউন্টটা আনফ্রিজ করতে পারবেন। যেটা আমি মোর দেন 30 থেকে 40 কমপ্লেন এরকম শুধু আমি ঘরে বসে মেলের মাধ্যমে করেছি, যেটা 2022-23-এ যখন তো কেউ জানতোই না অ্যাডভোকেট সাইবার সেল কি হয় সেই সময়। সেকেন্ড হচ্ছে কিছু কেস আছে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টটা আপনি কাউকে 1000 টাকা 2000 টাকা ভাড়া দিচ্ছেন, সেখানে যদি সাইবার কমপ্লেন আসে, অথবা আপনি বাস্তবে কেউ ভুল করে টাকা পাঠিয়ে দিয়েছে আপনাকে কল করার পরও রিটার্ন দেননি, এইগুলো হচ্ছে আপনি ক্রাইম করেছেন। তো ক্রাইম করলে আপনাকে 1 লাখ নয় 10 লাখও খরচ করতে পারে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো ক্রাইম করলে সেখানে আপনাকে অ্যাডভোকেট নিতেই হবে এবং অ্যাডভোকেটের মাধ্যমে আপনি সেগুলো সলভ করতে পারবেন। হ্যাঁ, তার আগে আপনি নিজে মেল করে বা পুলিশের সঙ্গে কন্ট্যাক্ট করে একবার দেখতে পারেন, আপনি যদি সমাধান পেয়ে যান মেল করে তাহলে আপনাকে অ্যাডভোকেটের কাছে যাওয়ার দরকারই নেই। আর দেখুন অ্যাডভোকেট যে ফিসগুলো নেয় 1 লাখ 2 লাখ টাকা, তো এটা সার্ভিস ফি, এটা তার ব্যক্তিগত ফিস, সে কত টাকা নেবে সার্ভিস ফি একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। সার্ভিস ফিজের উপর কোনো রকম কোনো নির্ধারণ নেই যে এই টাকাই নিতে হবে বা 1000 টাকা নিতে হবে 2000 টাকা নিতে হবে, এরকম কোনো ফিজ নির্ধারণ নেই। তো সাইবার সেলের যে অফিসার বা যে অ্যাডভোকেটগুলো আছে তারা কত টাকা চার্জ করবে সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনার ভালো লাগলে সেখানে যাবেন বা যাবেন না। ওয়ান বাই ওয়ান আমি প্রত্যেকটা এপিসোড আপলোড করব, কোন ব্যাংকে ফ্রিজ হলে কিভাবে আপনি সাইবার সেলের সঙ্গে কন্ট্যাক্ট করবেন বা ব্যাংক থেকে কি কি ডিটেলস নিয়ে আপনি ওই অ্যাকাউন্টটা আনফ্রিজ করতে পারবেন, বা আপনাকে কোন বিষয়গুলোতে যদি অ্যাকাউন্ট ফ্রিজ হয় আপনাকে বেশি সতর্ক থাকতে হবে, সমস্ত কিছু আপনাকে ভিডিওতে বলা হবে। তো ভিডিওগুলি প্রত্যেকটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। Thank you for watching this video. Bye bye.